এই কালকে থেকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল জমে যাচ্ছে।
তো এর মধ্যে হাট চলছে, কি অসুবিধা হচ্ছে?
এর মধ্যে হাট চলছে, ওই খদ্দের যাচ্ছে না। এই
সকাল থেকেই হাঁসখালী ব্লকের বিভিন্ন জায়গায় জোর বর্ষণ, তার জেরেই বিপর্যস্ত জনজীবন। এরই মধ্যেই ছিল হাঁসখালির ভায়না হাট, সেই হাটের মধ্যেই জল গড়িয়ে পড়েছে। এ বিষয়ে এক ব্যবসায়ী কি জানালেন আমাদের ক্যামেরার সামনে, তা তুলে ধরছি আপনাদের সামনে। ভায়না থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
জলটা কি আরো ছিল?
হ্যাঁ, জল আরো ছিল।
হ্যাঁ, দেখা যাচ্ছে না ভালো করে। না, তো কাদাও দেখছি রাস্তা, এর জন্য কি খদ্দের কি কম আসছে নাকি?
আর জলটা এখন কম, মানে অনেক কম। জল কাদার ভিতরে লোক আছে।
তোমার কোথায় বাড়ি, নামটা কি?
আমার জগন্নাথপুর, উজ্জ্বল বিশ্বাস।
এখন তোমরা কি চাইছো হাট নিয়ে?
আর তুমি চাচ্ছি যাতে আমাকে একটু ভালো। চল্লিশ টাকা।
পঞ্চায়েত থেকে দেখছি শেড রয়ে গেছে, তো শেড রয়েছে, তো শেড থাকতেও এই সমস্যাটা।
হ্যাঁ, এমনি পঁচাত্তর ছিল।
এখন
সব সেটা একটু বেশি ছিল, এখন একটু কমেছে।
এখন কি চাইছো আর বাকিটা?
বাকিটা হচ্ছে আর আর একটু ভালো, যাতে সবাই আসতে পারে, বাজার করে খেতে পারে।
আচ্ছা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।